চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলবো, পশ্চিমবঙ্গের স্কুলিং সিস্টেম নিয়ে কথা বলবো, শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবো। গতকালকের পাওয়া খবর অনুযায়ী পশ্চিমবঙ্গের যে সরকারি স্কুল ছিল এবং সরকারি স্কুলগুলো একটা প্রকল্পের আন্ডারে চলতো, যে প্রকল্পের জন্য সেন্ট্রাল থেকে প্রচুর টাকা বরাদ্দ হয় প্রতিটা রাজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেটা ছিল। সেই শিক্ষার সেই প্রকল্পের নাম হচ্ছে সর্বশিক্ষা অভিযান। এই সর্বশিক্ষা অভিযানের আন্ডারে পশ্চিমবঙ্গের যতগুলো স্কুল রয়েছে সরকারি স্কুল সবগুলোই কিন্তু পড়ে। আর এই সর্বশিক্ষা অভিযানের মধ্যে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টুয়েলভ অবধি ছাত্রছাত্রীরা, সেখানকার শিক্ষক শিক্ষিকা এবং পুরো স্কুলের যে পরিকাঠামো, কীভাবে স্কুলে পড়ানো হবে, যারা শিক্ষার্থী হচ্ছে তাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করা হবে, শিক্ষার ব্যবস্থা কীভাবে উন্নত করা হবে এবং টিচারদেরকে কীভাবে ট্রেনিং দেওয়া হবে, সবটাই কিন্তু এই সর্বশিক্ষা অভিযানের আন্ডারেই পড়ে। এই সর্বশিক্ষা অভিযানের যে টাকাটা, যে ফান্ডটা, সেই ফান্ডটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে আটকে দেওয়া হয়েছে। কেন আটকে দেওয়া হয়েছে এই নিয়ে আজকে থাকবে পুরো সেশন। প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিওতে থাকো এবং পুরোটা দেখো, বোঝার চেষ্টা করো। এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কি এর মধ্যে কোনো গাফিলতি রয়েছে, আর যদি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পশ্চিমবঙ্গের এই ফান্ডটা আটকে দেয় তাহলে কেন আটকেছে, কোন কারণে, অন্যান্য স্টেটও তো আটকায়নি, আর কতগুলো রাজ্যকে এই ফান্ড আটকে দেওয়া হয়েছে, তো এই সেশন নিয়ে থাকবো। তো তো ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি কিছু কিছু পেপার আর্টিকেল দেখব এবং বোঝার চেষ্টা করব যে এই এই সর্বশিক্ষা অভিযান প্রকল্পের সাথে আর কোন প্রকল্প সেন্ট্রালের যুক্ত আছে যেটার জন্য এই সর্বশিক্ষা অভিযান প্রকল্পের টাকা বাতিল করে দেওয়া হয়েছে। তো চলুন আমরা এগোই। আমরা প্রথমে এই হেডলাইনটাতে নজর রাখি, smart classroom three library bag ছাড়া পড়ুয়া, পিএমসি স্কুলে সাই মতি মোদি মন্ত্রিসভার। আচ্ছা, কি করা হবে পিএমসি যোজনাটা কি? পিএমসি যোজনাটা হচ্ছে, আমি যদি এখানে জাস্ট একটুখানি ছোটোখানি একটুখানি বলা আছে, এটুকুটা পড়ে নিই আমি, যে কেন্দ্রীয় সরকারের অর্থ সাহায্যে পিএমসি স্কুল গড়ার প্রস্তাবে সায় দিল নরেন্দ্র মন্ত্রিসভা। মঙ্গলবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে নয়া জাতীয় শিক্ষানীতির অন্তর্গত এই কর্মসূচিতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দের ছাড়পত্র দেওয়া হয়েছে। প্রস্তাবিত কর্মসূচিতে দেশের গ্রাম ও শহরাঞ্চলের প্রতিটি ব্লকে অন্তত দুটি করে বিদ্যালয়কে পিএমসি স্কুল হিসাবে তৈরি করা হবে, মানে উন্নীত করা হবে। প্রথম পর্যায়ে আগামী পাঁচ বছরে চোদ্দো হাজার পাঁচশো সাতানব্বইটি প্রধানমন্ত্রী নামাঙ্কিত স্কুল নির্মাণের জন্য ব্যয় করা হবে সাতাশ হাজার তিনশো ষাট কোটি টাকা। অর্থাৎ পিএমশ্রী যোজনার মাধ্যমে প্রতিটি ব্লকে অন্তত দুটি করে, প্রতিটি গ্রাম এবং প্রতিটি শহরের ব্লকে অন্তত দুটি করে পিএমশ্রী যোজনার অন্তর্গত স্কুল তৈরি করা হবে, দুটি করে স্কুল। এই স্কুলগুলো কেমন হবে? এই স্কুলগুলো হবে হচ্ছে digital school, model school, যেরকম স্কুল আমরা ইংলিশ মিডিয়াম বা অন্যান্য আন্তর্জাতিক স্কুল থেকে কামনা করি, যে আমরা আমাদের মাথায় চিন্তাভাবনা আছে smart board, green room, laboratory এবং আরও অন্যান্য অত্যাধুনিক সুবিধা, সেই সুবিধাগুলো সরকারি স্কুলে পাওয়া যাবে। এই রকম একটা মডেল স্কুলের চিন্তাভাবনা নিয়ে মোদী সরকারের মন্ত্রিত্ব সভা থেকে একটা বিল পাস করা হয়েছে এবং যেখানে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রতিটি ব্লকের দুটি করে স্কুল এরকম তৈরি করা হবে, যেগুলো হবে মডেল স্কুল। এবং এই এই পরিকল্পনার কারণটা কী? দুটি করে স্কুল থাকলে তো হবে না, প্রচুর লাখ লাখ স্টুডেন্ট আছে আমাদের ভারতবর্ষে, তো লাখ লাখ স্টুডেন্ট প্রতিটা ব্লকে যদি দুটো করে এরকম স্কুল থাকে তাহলে তো নিশ্চয়ই এতগুলো ছাত্রের সমাধান হবে না। কিন্তু এই মডেল স্কুলটা তৈরি করার পেছনে মেন কারণ হচ্ছে যে প্রতিটা ব্লকে যখন একটা করে বা দুটো করে এই ধরনের মডেল স্কুল থাকবে, তো সেই মডেল স্কুলকে ফলো করে আদার্স যে স্কুল সরকারি স্কুলগুলো রয়েছে তারাও যেন নিজেদেরকে রূপান্তরিত করে। এটা প্রাথমিক পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকার থেকে, যাতে অন্তত দুটি করে স্কুল প্রথম প্রাথমিক স্তরে অন্তত দুটি করে স্কুল তৈরি হোক, তারপরে আস্তে আস্তে এই নীতির মধ্যে সমগ্র স্কুলকে আনা হবে এবং যেগুলো সবগুলোই হবে মডার্ন স্কুল, সবগুলোই হবে ডিজিটাল স্কুল, মডেল স্কুল। কে না চাই? আমি চাই, আপনি চাই, সবাই চাই যে আমার ছেলেমেয়েরা, আমাদের মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের ছেলেমেয়েরা অন্তত ভালো স্কুলে পড়ুক। আর ভালো স্কুল মানেই প্রাইভেট স্কুল, সবাই জানে। আর প্রাইভেট স্কুলের খরচা সবাই জানে, সবাই অ্যাফোর্ড করতে পারে না। যদি মধ্যবিত্তর আয়ত্তের মধ্যে সরকারি স্কুলগুলোকে মডেল হিসেবে, মডেল স্কুল হিসেবে বা একটা ডিজিটাল স্কুল হিসাবে চিহ্নিত করা যায় বা উন্নীত করা যায়, তাহলে কাদের সুবিধা? আমার, আপনার সুবিধা, আমাদের ছেলেদের ভবিষ্যতের সুবিধা। তারা একটা ভালো স্কুল থেকে যখনই পড়বে তখন তাদের শিক্ষা ব্যবস্থার মান উন্নত হবে। শিক্ষা ব্যবস্থার মান উন্নত হলে তাদের যে তাদের চারিত্রিক গঠন উন্নত হবে এবং তারা পড়াশোনায় ভালো হলে আগামী দিনে ব্যবসা বাণিজ্য, স্কুল, চাকরি যাই করুক না কেন, সব ক্ষেত্রেই তাদের শিক্ষা শিক্ষাটাকে কাজে লাগাতে পারবে। চাকরি করে যে ভালো স্কুল থেকে পড়াশোনা করে যে ভালো চাকরি করবে তাও তার সেটা নাও হতে পারে। কেউ হয়তো সেই শিক্ষা নিয়ে তার ব্যবসার কাজে লাগাচ্ছে, বা কেউ সায়েন্টিস্ট হচ্ছে, বা কেউ কোনো না কিছু ঠিকঠাক মতো করে নিতে পারবে। আচ্ছা, এবার যদি আমরা the Indian এক্সপ্রেসের এই পেজটাতে আসি এবং এখানে আমরা দেখতে পাবো যে three opposition state say no to P M centre stop school scheme fund. বলছে কোন কোন রাজ্য এই যে পি এম শ্রী প্রকল্প ছিল সেই প্রকল্পটা নিতে রাজি হয়নি এবং খারিজ করেছে, সেই যে এইগুলো হচ্ছে ফাইভ স্টেট, পাঁচটা স্টেট কী কী? তামিলনাড়ু, কেরালা, দিল্লি, পাঞ্জাব এবং WestBengal. এখানে বড় বড় করে লেখা রয়েছে, এখানেও দেখতে পাবেন আপনারা, এই যে এখানে ফাইভ স্টেটস, তামিলনাড়ু থেকে শুরু করে WestBengal অবধি। দিল্লি এবং পাঞ্জাব কেন নেয়নি একটু যদি আমরা ডিসকাস করি তাহলে আমরা জানতে পারবো যে দিল্লি এবং পাঞ্জাবের শিক্ষা ব্যবস্থা এমনিতেই উন্নত, ওখানকার স্কুলিংগুলোকে এমনিতেই ওরা মডেল স্কুলে পরিণত করে ফেলেছে, শিক্ষা ব্যবস্থাটাকে অনেক উন্নত করে ফেলেছে। সরকারি স্কুলগুলো দেখেও মনে হবে না যে ওগুলো সরকারি স্কুল, ওগুলো দেখে মনে হবে ওগুলো প্রাইভেট স্কুল। ভালো বেঞ্চ, বিভিন্ন রকম ক্লাসের সুবিধে, বিভিন্ন রকম ক্লাস বলতে বিভিন্ন ধরনের ক্লাসরুমের সুবিধে, যেমন পড়াশোনার জন্য রুম আছে তো আছেই, প্লাস ল্যাবরেটরি আছে, প্লাস হল রুম রয়েছে, প্লাস ভালো স্টেজ মানে কমন রুম যেগুলো সেগুলো রয়েছে, প্লাস ভালো বিল্ডিং রয়েছে ওদের, স্মার্ট বোর্ড, গ্রিন রুম, সব কিছু অ্যাভেলেবেল ওদের স্কুলে। তো দিল্লি বলেছে আমরা অলরেডি তো এরকম স্কুল চালাচ্ছি, পাঞ্জাবও তাই বলেছে, কারণ পাঞ্জাব এবং দিল্লি একই সরকারের আন্ডারে, ওখানে একই সরকার, রাজ্য সরকার রয়েছে, সেই জন্য ওদের স্কুলিং ব্যবস্থাটা অনেক উন্নত করে ফেলেছে। তাই বলেছে আমাদের এই এই ব্যবস্থাটা দরকার নেই আমাদের, আমরা অলরেডি ভালো একটা স্কুলিং সিস্টেম দিচ্ছি সোসাইটিকে। তো বাকি তামিলনাড়ু এবং কেরালা যে কেন নিচ্ছে না এটা নিয়ে আমি আলোচনা করব না, আমি আসবো পশ্চিমবঙ্গ সরকারকে নিয়ে। পশ্চিমবঙ্গ সরকার এত ভালো একটা স্কিম কেন নিচ্ছে না? সেন্ট্রাল গভর্নমেন্ট যখন কোনো একটা যোজনা ঠিক করে তখন সেটা যদি রাজ্যের ক্ষেত্রে হয় তো সেই ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট খরচা সেন্ট্রাল গভর্নমেন্ট বের করে এবং ফর্টি পার্সেন্ট তার যে খরচা সেটা রাজ্য সরকারকে বের করতে বলা হয়। এক্ষেত্রেও তাই হয়েছিল। এবং ভারতের যে সর্বশিক্ষা অভিযান যেটা যেটা পশ্চিমবঙ্গের সব স্কুলগুলোতে প্রযোজ্য, আমরা ছোটোবেলায় যখন দেখতাম না দেওয়ালে দেওয়ালে সর্বশিক্ষা অভিযান, একটা পেন্সিলের মধ্যে এক সামনে মেয়ে বসা, পেছন দিকে ছেলেটা বসা, হাতে বই নিয়ে পেন্সিল নিয়ে, একটা সর্বশিক্ষা অভিযানের লোগো দেখতে পাওয়া যেত। প্রতিটা স্কুলে বেশ কিছু দেওয়ালে এই সর্বশিক্ষা অভিযানের লোগোটা দেখতে পাওয়া যেত। তো এই সর্বশিক্ষা অভিযানও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, এবং এই সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টে পশ্চিমবঙ্গেতে গোটা দেশে সাড়ে তিন লক্ষ কোটি টাকার প্রজেক্ট স্যাংশন করা হয়েছিল, মানে ফান্ড স্যাংশন করা হয়েছিল, এবং পশ্চিমবঙ্গ সেই ফান্ড পায়। এবং এই পশ্চিমবঙ্গে এই ফান্ড অনুযায়ী রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট খরচা বহন করে এবং দিল্লি সরকার সিক্সটি পার্সেন্ট খরচা বহন করে। তো এর আন্ডারেই এই সর্বশিক্ষা অভিযানটাকেই পি এম শ্রী প্রকল্পের আন্ডারে ফেলে দেওয়া হয়েছে, কারণ পি এম শ্রী প্রকল্প চালু হবে, পি এম শ্রী প্রকল্পের আন্ডারে প্রতিটা ব্লকে দুটো করে পি এম শ্রী মানে মডেল স্কুল হবে পি এম শ্রী প্রকল্পের যোজনা অনুযায়ী। তো পশ্চিমবঙ্গ এই প্রকল্পটাকে নিতে চায়নি, খারিজ করে দিয়েছে, বলেছে আমাদের দরকার নেই। কেন দরকার নেই সেটা যদি আমরা আলোচনা করতে যাই তাহলে বলতে হবে যে পশ্চিমবঙ্গের নাকি ফান্ডের অভাব রয়েছে, পশ্চিমবঙ্গের এত ফান্ড নেই, তাই এইরকম মডার্ন স্কুলের পশ্চিমবঙ্গের কোনো দরকার নেই। পশ্চিমবঙ্গের স্কুলের পশ্চিমবঙ্গের ছেলেপেলেরা, নিম্ন মধ্যবিত্তের ছেলেপেলেরা, দুটো করে টিচার, তিনটে করে টিচার, ষাট সত্তরটা স্টুডেন্ট, ঠিক আছে, মানে একই স্টুডেন্ট একই স্যার তিনটে চারটা করে ক্লাস নিচ্ছে, মানে একদম বাজে অবস্থা আর কি। তো এই স্কুলে ছেলেপেলেদেরকে পড়াতে হচ্ছে, সেখানে শিক্ষা ব্যবস্থা কতটা স্যাররা চাইলেও ইচ্ছা করে যদি মনে করে যে আমি শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করবো, আমি ভালো করে ছাত্রদের পড়াবো, পারবে না পড়াতে, একদমই পারবে না, আমি বলছি পারবে না, কারণ সেই পরিকাঠামোটাই নেই। যদি কোনো স্যার, যদি কোনো টিচার মনে করে যে আমি স্টুডেন্টদেরকে ভালো করে তৈরি করব, আমি স্কুল ব্যবস্থাটাকে ভালো করব, একার ক্ষমতা নেই, স্কুলগুলোর অবস্থা এত বহাল অবস্থা।
তো সেই ক্ষেত্রে যদি একটা মডেল স্কুল একটা ব্লকে যদি আমাদের থাকে, দুটো করে মডেল স্কুল যদি আমাদের ব্লকগুলোতে থাকে এবং আস্তে আস্তে যদি সবকটা স্কুল যদি এই মডেল স্কুলে রূপান্তরিত হয়, একটা ভালো পরিকাঠামো আমরা আমাদের সরকারি স্কুলগুলোকে দিতে পারি, তাহলে অবশ্যই সেটা সেটা খুব ভালো হবে না আমাদের ছেলেপেলেদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অবশ্যই ভালো হবে। তো পশ্চিমবঙ্গ সরকার নিতে চায়নি, এই জন্যই পশ্চিমবঙ্গ মানে দিল্লি সরকার কিন্তু পশ্চিমবঙ্গের যে সর্বশিক্ষা অভিযানের যে প্রকল্প সেটাকে খারিজ করে দিয়েছে। বলছে তোমাদের যখন পয়সাই নেই, তোমাদের যখন ফান্ড লাগবে না, তাহলে সর্বশিক্ষা অভিযানের টাকাও তোমাদের লাগবে না, তোমরা তো চালাতেই পারছো না স্কুলিং সিস্টেম, এরকম বস্তা পচা করে কেন্দ্রীয় সরকার অন্তত স্কুল চালাতে দেবে না। আমার মনে হয় কেন্দ্রীয় সরকার একটা ঠিক সিদ্ধান্ত নিয়েছে যে ভাই স্কুল স্কুল চালাতে গেলে ফান্ড নিতে গেলে পি এম শ্রী প্রকল্পতে আসতে হবে, নাহলে কোনো ফান্ড পাওয়া যাবে না। শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো ছেলে খেলা না, শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো ছেলে মানুষই করা যাবে না, কোনো গাফিলতি করা যাবে না। যেখানে আমার আপনার সাধারণ মানুষ যারা রয়েছে, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সমাজের যেসব ছেলেপেলে রয়েছে, তাদের ভবিষ্যৎ নিয়ে কোনো রকম করে খেলা যাবে না। আমাকে আপনাকে সবাইকে উঠে বসতে হবে, লড়াই করতে হবে যে না, পি এম শ্রী প্রকল্প আমাদের লাগবে। চলুন আমরা দেখে নিই, যদি পিএম যদি পি এম শ্রী প্রকল্প পশ্চিমবঙ্গে চালু হয়ে যায় তাহলে আমাদের ছাত্রছাত্রীরা কী কী সুবিধা পাবে। চলুন এখানে যে প্রথম পয়েন্টটা নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে উন্নত পরিকাঠামো। স্কুলের ভবন, শ্রেণীকক্ষ, লাইব্রেরি এবং খেলাধুলার সরঞ্জামগুলি উন্নতি করা হবে। মানে শুধু পড়াশোনা, স্কুল মানে তো শুধু পড়াশোনা না, তার সাথে স্কুলের যে পরিকাঠামো সেটাকেও পুরোপুরি উন্নত করতে হবে। তার মধ্যে কী কী পড়বে? স্কুলের ভবন, শ্রেণীকক্ষ, শ্রেণীকক্ষের মধ্যে বেঞ্চ, ব্ল্যাকবোর্ডস, স্মার্ট বোর্ড, এগুলো সবই পড়ে। ল্যাবরেটরি এবং লাইব্রেরি এবং খেলাধুলার সরঞ্জাম, অর্থাৎ মাঠ ঘাট, টেবিল টেনিস থেকে শুরু করে ইনডোর গেম, আউটডোর গেমস সব কিছুতেই উন্নত করা হবে। তাতে অ্যাকচুয়াল যে প্রপার শিক্ষা, সেই শিক্ষাটা ছাত্রছাত্রীরা পায়। গুণগত মানের শিক্ষা দুই নম্বর যদি পয়েন্ট হয়, উন্নত পাঠ্যক্রম এবং শিক্ষণ পদ্ধতির মাধ্যমে গুণগত মানের শিক্ষা প্রদান করা হবে। যা সিলেবাস চলছে পশ্চিমবঙ্গের যা সিলেবাস, এবং আমরা যখন ছোটো ছিলাম তখনকার যে সিলেবাস ছিল, এই দুটো সিলেবাসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সিলেবাস যেগুলো সেন্ট্রাল স্কুল রয়েছে সেগুলো সাধারণত সিবিএসই সিলেবাস ফলো করে এবং সিবিএসই সিলেবাস যথেষ্ট ভালো। আমাদের বাংলা সিলেবাসও যথেষ্ট ভালো, আমি বলছি না যে বাংলা সিলেবাস খারাপ, কিন্তু যদি বিভিন্ন কারণ যখন ছেলেপেলেরা পরীক্ষা দেবে, যখন কোনো অল ইন্ডিয়া বেসিসে যে এক্সামগুলো দেবে সেগুলো তাহলে তারা কী হবে, একই ধরনের যখন পড়াশোনা থেকে একই ধরনের সিলেবাস থেকে যখন তারা উঠে আসবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, তখন কী হবে, তাদের তাদেরকে অন্যান্য স্টেটের রাজ্য অন্যান্য স্টেটের ছেলেপেলেদেরকে দেখে বা ওদের থেকে কোনো রকম নিজেদেরকে আলাদা মনে হবে না যে ওরা অন্যরকমভাবে পড়েছে, আমরা অন্যরকমভাবে পড়েছি, ওদের সিলেবাস আলাদা ছিল, আমাদের সিলেবাস আলাদা ছিল, কী কোশ্চেন আসবে, কোন সিলেবাস অনুযায়ী কোশ্চেন হবে, এইসব জিনিসগুলো মাথায় থাকবে না। তখন সবাই সবাইকে সমান মনে করবে যে না, ও যা জানে আমিও তাই জানি। আচ্ছা, পরবর্তী যে পয়েন্টটা, ডিজিটাল শিক্ষণ, স্মার্ট ক্লাসরুম এবং ই লার্নিং পদ্ধতির মাধ্যমে ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষা প্রদান করা হবে। স্মার্ট ক্লাসরুম, প্রতিটা ক্লাসরুমকে স্মার্ট করে দেওয়া হবে। এখন যেমন স্মার্টফোন হয়ে গেছে, স্মার্ট ওয়াচ হয়ে গেছে, স্মার্ট মানে ব্যাংকও স্মার্ট হয়ে গেছে, ব্যাংক স্মার্ট হয়ে গেছে ইন the sense আমাদেরকে ব্যাংকে গিয়ে এখন আর টাকা তুলতে হয় না, আমরা অনলাইনে টাকা জমা করতে পারছি, যা অনলাইনে টাকা তুলতে পারছি, এটিএম থেকেও জমা করতে পারছি, এটিএম থেকেও তুলতে পারছি। তো মানে সেলফ সার্ভিস হয়ে গেছে। এরকম সেলফ সার্ভিস ডিজিটাল যদি ছাত্রছাত্রীরা পরিকাঠামো পায় পড়াশোনার ক্ষেত্রে, তাহলে সেটা কতটা কতটা মানে ভালো জিনিস, এই ব্যাপারটা কিন্তু আমাকে আপনাকে বুঝতে হবে। আচ্ছা, শিক্ষক প্রশিক্ষণ, শিক্ষকদের জন্য উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা রাখা হবে যাতে তারা আধুনিক শিক্ষণ পদ্ধতি এবং প্রযুক্তি সম্পর্কে সচেতন থাকে। অর্থাৎ শুধুমাত্র ছাত্রদের শিক্ষা ব্যবস্থা না, যারা টিচার রয়েছে তাদেরকেও আধুনিক পদ্ধতিতে শিক্ষিত করা হবে, ডিজিটালি তাদেরকে এডুকেটেড করা হবে, যাতে তাদেরকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে তারা যখন শিক্ষা দান করবে ছাত্রদের তখন যেন তাদের কোনো রকম প্রবলেম না হয়। কারণ শিক্ষা ব্যবস্থার নিয়মটাই তাই, ভিত যার যত যার শক্ত হবে সে তার পরবর্তী প্রজন্মকে তত বেশি দিয়ে যেতে পারবে। তো শিক্ষকদেরও একটা ট্রেনিংয়ের ব্যবস্থা থাকবে এই প্রকল্পের মধ্যে। সহজ পাঠ্যক্রম, ছাত্রছাত্রীদের শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশের জন্য বিভিন্ন সহ পাঠ্যক্রমিক কার্যক্রম পরিচালনা করা হবে। মানে কত ভালো একটা মানে পয়েন্টগুলো রয়েছে এই প্রকল্পের মধ্যে। যদি এই প্রকল্প কোনো স্টেটে কার্যকর না হয় তাহলে সেই প্রকল্পের সেই রাজ্যের দুর্ভাগ্য, সেই রাজ্যের মানুষের দুর্ভাগ্য যে এত ভালো প্রকল্প অ্যাকসেপ্ট করা হচ্ছে না, কোনো একটা কারণের জন্য সেই প্রকল্পটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, আমরা পরবর্তী পয়েন্টে যাই। স্বাস্থ্য এবং পুষ্টি, ছাত্রছাত্রীদের জন্য পুষ্টিকর মিড ডে মিল এবং স্বাস্থ্য সচেতনতার বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা সর্বশিক্ষা অভিযানের মধ্যে এটা পড়ে। যেহেতু সর্বশিক্ষা অভিযানটা পুরোটাই পি এম শ্রী প্রকল্পের মধ্যে ট্রান্সফার হয়ে গেছে, ওটার মধ্যে পি এম শ্রী প্রকল্পের মধ্যে রয়েছে সর্বশিক্ষা অভিযান, সেই জন্য এই মিড ডে মিলটা কিন্তু স্কুলে রয়ে গেছে। এই মিড ডে মিলের পরিকাঠামোটাকে আরও বেশি উন্নত করা হবে যাতে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের প্রতি ভালো করে আরও নজর রাখা যায়। পরবর্তী যদি আমি পয়েন্টে আসি, কর্মমুখী শিক্ষা। কর্মমুখী শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করা হবে যাতে তারা কর্মসংস্থানের জন্য দক্ষ হয়ে ওঠে। অর্থাৎ কর্মমুখী শিক্ষা মানে কি? মানে হচ্ছে ভোকেশনাল ট্রেনিং। আমরা আমরা কি করেছি, আমরা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছি তারপরে গিয়ে আমরা অন্য একটা ইনস্টিটিউট থেকে আমরা ভোকেশনাল ট্রেনিং নিয়েছি। সেটা কম্পিউটারের কোর্স হোক বা টিভি ফ্রিজ রেফ্রিজারেটর মেকানিক হোক, মোটর মেকানিক হোক বা সিএ হোক, মানে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং হোক বা আদার্স কোনো কারিগরি বিদ্যাই হোক না কেন, আমরা ভোকেশনাল ট্রেনিং নিয়েছি ভোকেশনাল সেন্টার থেকে। যদি স্কুলের মধ্যে ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়ে থাকে যে না, ছাত্রছাত্রীরা ক্লাস এইটের পর থেকে গিয়ে ক্লাস সেভেনের পর থেকে যে কোনো একটা ভোকেশনাল ট্রেনিংয়ের একটা ছোটো কোর্স করতে পারবে, মানে তার পড়াশোনা পাঠ্যক্রমের মধ্যে সেটা থাকবে, সেটা হয়তো অ্যাজ এ ফোর্থ সাবজেক্ট হিসেবে থাকলো বা এক্সট্রা সাবজেক্ট হিসেবে থাকলো, হ্যাঁ, কিন্তু তাদের মধ্যে তো জ্ঞান তো আসবে, তারা তো শিখতে তো পারবে কোনো একটা কিছু। তারপরে যখন তারা উচ্চ মাধ্যমিক পাশ করে যাবে তখন তারা গিয়ে কী করবে সেটার জন্য তাদের অলরেডি তাদের কাছে একটা জ্ঞান থাকবে যে আমি কোন দিকে যাব, তাদের একটা ভিশন ক্লিয়ার থাকবে কারিগরি বিদ্যা সম্বন্ধে, ভোকেশনাল ট্রেনিং সম্বন্ধে। তো এই জিনিসগুলো যদি পাঠ্যক্রমের মধ্যে চলে আসে এটা অবশ্যই ভালো জিনিস এবং আমরা সবাই চাইবো ওই জিনিসগুলো পশ্চিমবঙ্গের মধ্যে আসুক এবং পশ্চিমবঙ্গে পি এম শ্রী প্রকল্পটা চালু হোক, পশ্চিমবঙ্গ সরকার এটাকে অ্যাকসেপ্ট করুক এবং পশ্চিমবঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ড যেটা আটকে রয়েছে সেটা আমাদের ছেলেপেলের শিক্ষার জন্য এটা খরচ হোক। তো বন্ধুরা, আশা করি আমি যেটা বোঝাতে চাইলাম আপনারা সেটা বুঝতে পারলেন এবং পশ্চিমবঙ্গের এই যে ফান্ডটা আটকে গেছে এটা কিন্তু ক্ষতিকারক দিক। সর্বশিক্ষা অভিযানের জন্য একটা ফান্ড আটকে যাওয়া মানে পশ্চিমবঙ্গের স্কুলের ক্ষতি, এটা স্কুলিং সিস্টেমের ক্ষতি। এটা পশ্চিমবঙ্গ সরকার ফর্টি পার্সেন্ট দিচ্ছে, সিক্সটি পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের সিক্সটি পার্সেন্ট আটকে গেলে পশ্চিমবঙ্গ সরকার কি ফর্টি পার্সেন্ট দিয়ে গোটা স্কুলগুলো চালাতে পারবে? আমার তো মনে হয় না পারবে। ঠিক আছে, সুতরাং আমাদের একটা কড়া প্রতিবাদ জানানো উচিত পশ্চিমবঙ্গ সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে যে তারা কেন পশ্চিমবঙ্গের, তারা কেন কেন্দ্রীয় সরকারের পি এম শ্রী প্রকল্পটাকে অ্যাকসেপ্ট করছে না, তারা কেন খারিজ করছে এটাকে নিয়ে। যারা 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 চান তাদের ছেলেরা ভালো স্কুলে পড়ুক, একটা মডেল স্কুলে পড়ুক, একটা ডিজিটাল স্কুলে পড়ুক, তারা অবশ্যই আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন এবং আপনারা কি চান, আপনাদের বক্তব্য, আপনাদের মতামত আমার সাথে শেয়ার করবেন এবং এই ভিডিওটাকে সবার মধ্যেখানে পৌঁছে দিন যাতে সবাই জানতে পারে যে পশ্চিমবঙ্গ সরকার কি করছে, পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা নিয়ে তাদের মনোভাব কী এবং রাষ্ট্র সরকার যারা, কেন্দ্রীয় সরকার যারা, তাদের শিক্ষা নিয়ে মনোভাবটা কী। অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপাতত এইটুকুই, দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে।